করা হয়, কিন্তু তারপরে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ কিন্তু দমে যাননি। তিনি সেই সময় জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে নিয়ে রাস্তায় নেমেছেন, হরতালের পক্ষে সমর্থন দিয়েছেন, মানুষের গণ আন্দোলনকে সমর্থন দিয়েছেন। ক্ষমতার মোহ ত্যাগ করে, আওয়ামী লীগের সঙ্গ ত্যাগ করে তিনি সেই সময় চার দলীয় জোট করেছিলেন। বিএনপি, জামাত ইসলামী ঐক্য জোটকে নিয়ে উনি চার দলীয় জোট করেন। আর যেই জোটের সুফল উনিশ দুই হাজার এক সালে বিএনপি পায়, তারপরে আমাদের নেতৃত্বে চার দলীয় জোট হয়েছিল। এবং এক বছর পূর্বে দুই হাজার একের এক বছর পূর্বে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে জেলখানায় বন্দী করে আবার আওয়ামী লীগ, এবং সেই সময় চরম নির্যাতনের মাঝখান দিয়ে বাধ্য করে জাতীয় পার্টির নেতাকর্মীকে আবার চার দলীয় জোট থেকে বেরিয়ে আসার জন্য। যদি সেই দিন আমরা চার দলীয় জোট থেকে বেরিয়ে না আসতাম, তাহলে হয়তো এরশাদ সাহেবকে আওয়ামী লীগ মেরে ফেলতো। এ হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। আমরা কখনোই আওয়ামী লীগের দোসর ছিলাম না। এরপরের প্রেক্ষাপট আপনারা জানেন। এরপরের যে প্রেক্ষাপট দুই হাজার চোদ্দোর জন্য আমাদেরকে দোষারোপ করা হয়। আমরা কি আদৌ দোষী? জাতীয় পার্টির চেয়ারম্যানকে, জাতীয় পার্টির চেয়ারম্যান হচ্ছে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। সেই দিন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ঘোষণা করেছিলেন আমরা নির্বাচনে যাব না। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সারা আহ্বানের সাড়া দিয়ে আড়াইশোর উপরে আমাদের প্রার্থীরা সেই দিন মনোনয়নপত্র প্রত্যাহার করেছিলেন। আমাদের বর্তমান চেয়ারম্যান জি এম কাদেরও সেই দিন মনোনয়ন প্রত্যাহার করেছিলেন। উনি চাইলে সেই দিন আওয়ামী লীগের সাথে আতাত করে মন্ত্রী মিনিস্টার হতে পারতেন, সেটা তো উনি পরিত্যাগ করেছিলেন। কিন্তু রওশন এরশাদের নেতৃত্বে আওয়ামী লীগ জোর জবর দখল করে সেই দিন জাতীয় পার্টির চল্লিশ বিয়াল্লিশটা সিটের নির্বাচন দেখে জাতীয় পার্টিকে বিরোধী দল বানায়। জাতীয় পার্টির চেয়ারম্যানকে হোসেন মোহাম্মদ এরশাদ, বিরোধী দলের নেতা হল হোসেন মোহাম্মদ এরশাদ হবে, সেই প্রস্তাব হোসেন মোহাম্মদ এরশাদ লাঠি দিয়ে প্রত্যাখ্যান করেছে। এবং পরবর্তী পর্যায়ে ছয় মাস পর তাকে জোর করে সংসদে শপথ নিয়েছিলেন। এর পরের প্রেক্ষাপট কি? এরপরে যত নির্বাচন হয়েছে, চোদ্দ নির্বাচনে জাতীয় পার্টি এরশাদ যায়নি, আওয়ামী লীগ জোর করে নির্বাচন করিয়েছে। কিন্তু এর পরের প্রেক্ষাপট এক বছর পরে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, মেয়র নির্বাচন হয়েছে, সকল নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশ নিয়েছে। আমরা কেন দোষী হব? দুই হাজার আঠারো নির্বাচন কি? সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশ নিয়েছে। এবং দুই হাজার চব্বিশের কি প্রেক্ষাপট? দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট হচ্ছে এমন যে আমেরিকা বলেছিল আপনার জাতীয় পার্টি এবং বিএনপির সাথে আলোচনা করেন, সেই সময় আওয়ামী লীগ যদি চাইতো বিএনপিকে নির্বাচনে আনতে পারত, আওয়ামী লীগ চেয়েছিলই যেন তেন করে বিএনপিকে বাদ দিয়ে, দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে, ক্ষমতা তাদের এত বেশি দরকার, বিএনপিকে মাইনাস করে তারা সেই দিন নির্বাচন করেছিল। এবং দুই হাজার আঠারোর যে নির্বাচন, জাতীয় পার্টি কিন্তু সেই দিন বিরোধী দলের ভূমিকা এসেছিল। এর পরের যে প্রেক্ষাপট, আমাদের মাননীয় চেয়ারম্যান বারবার আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, শ্রমিকের জন্য রাস্তায় নেমেছেন, ডাক্তারদের জন্য রাস্তায় নেমেছেন, ছাত্র অধিকারের জন্য রাস্তায় নেমেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য রাস্তায় নেমেছেন, গ্যাস, পানি, বিদ্যুতের বিল কমানোর জন্য গোলাম মোহাম্মদ কাদের রাস্তায় নেমেছেন, জনগণের কথা বলেছেন। বাংলাদেশে হোসেন মোহাম্মদ এরশাদের পর জি এম কাদের এমন ভাবে মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিলেন, আওয়ামী লীগ সরকার ভয়ে এমন ভাবে আতঙ্কগ্রস্ত হয়েছে, কিভাবে গোলাম মোহাম্মদ কাদেরকে দাবানো যায় সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। এর যে পরের প্রেক্ষাপট দুই হাজার চব্বিশের নির্বাচন, আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান নির্বাচনে যেতে চাননি, কিন্তু আওয়ামী লীগ এমন এক প্রেক্ষাপট তৈরি করলো, রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টিকে আবার ভাগ করা হলো যে আমরা নির্বাচনে না যাই তাহলে রওশন এরশাদকে দিয়ে আরেকটি জাতীয় পার্টি তারা তৈরি করে ফেলে, লাঙ্গল আমাদের কাছ থেকে নিয়ে নেয়। আমাদের মাননীয় চেয়ারম্যান একটি কৌশল নির্ধারণ করলেন নির্বাচনে, আর সেই কৌশল ছিল যে নির্বাচনের এই মুহূর্তে আমরা যাব, কিন্তু শেষ দিন আমরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নেব। এবং সেই প্রেক্ষাপটে আমাদের মাননীয় চেয়ারম্যান নির্বাচনের পূর্বে সবার কাছ থেকে পদত্যাগপত্র নিয়ে রাখেন যে শেষ দিন যাতে উনি মনোনয়নপত্র প্রত্যাহার করতে সুযোগ পান। কিন্তু শেষ দিন কি হয়েছিল, শেষ দিন আপনারা দেখেছেন আমাদের মাননীয় চেয়ারম্যানকে বনানীর অফিসে দশটা থেকে রাত আটটা পর্যন্ত আটকে রাখা হয়েছিল, যাতে আমরা মনোনয়নপত্র প্রত্যাহার করতে না পারি। এই জোর জুলুমই চলেছে তখন। আর চব্বিশের কি প্রেক্ষাপট, যখন কোন রাজনৈতিক দল এই বর্ণ বৈষম্য ছাত্র আন্দোলনের সমর্থন করেন নাই, সেই সময় পয়লা জুলাই আন্দোলন শুরু হয়, তেসরা জুলাই গোলাম মোহাম্মদ কাদের আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সংসদে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে ছাত্রদেরকে সমর্থন দিয়েছিলেন। আওয়ামী লীগের চোখ রাঙ্গানিকে উপেক্ষা করে, ভয়ভীতিকে উপেক্ষা করে উনি সেই দিন ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছিলেন। এরপর আনুষ্ঠানিকভাবে বিশে জুলাইয়ের পর আমাদের পার্টির চেয়ারম্যান সারা বাংলাদেশে জাতীয় পার্টির নেতা কর্মীকে নির্দেশ দিলেন ছাত্রদের পক্ষে থাকার জন্য।
শুধু এই ছাত্রদের পক্ষে আমরা ছিলাম না, যখন হেফাজতের আন্দোলন হয় সেই আন্দোলনে আমাদের মাননীয় চেয়ারম্যান এই শাপলা চত্বরে সশরীরে উপস্থিত হয়ে মাওলানা শফিকের সমর্থন দিয়েছিলেন। এই হেফাজতের আন্দোলনকে সমর্থন করতে গিয়ে আওয়ামী লীগের দ্বারা আমাদের বহু নেতাকর্মী শহীদ হয়েছিলেন, বহু নেতাকর্মী সেই সময় জেলে গিয়েছিলেন। আমরা সকল সময় আমরা bangladesh এর মানুষের পাশে ছিলাম। এই চব্বিশের আন্দোলনেও আমাদের ছাত্ররা, আমাদের যুবকরা, জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীরা এই ছাত্রদের পক্ষে ছিল। তাহলে কেন তাহলে কেন আজকে আমাদেরকে মিটিং করতে দেওয়া হয় না, আমাদের দলকে সংগঠিত করতে দেওয়া হয় না? এই ছাত্ররা আন্দোলনে আমাদের নেতারাও রংপুরে মারা গেছে এবং জেলে গেছে। এবং কোন রাজনৈতিক দল যখন সমর্থন করেন এই ছাত্র আন্দোলনকে, তখন গোলাম মোহাম্মদ কাদের জাতীয় পার্টিকে নিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করেছে, আওয়ামী লীগের চোখ রাঙ্গানিকে উপেক্ষা করে। তাহলে কেন আমরা মিছিল করতে পারবো না? কেন আমরা দলকে সুসংগঠিত করতে পারবো না? আমরা bangladesh এর সবচেয়ে বৃহৎ একটি রাজনৈতিক দল ছিলাম। আমাদেরকে নব্বইয়ের কেয়ারটেকার সরকার এবং আওয়ামী লীগ, বিএনপি এরা মিলে আমাদের দলকে নিঃশেষ করা হয়েছে। আমরা কিন্তু bangladesh এর মানুষের মনের মণিকোঠায় আছি। যদি সুযোগ পাই আমরা, তাহলে ইনশাল্লাহ আবার আমরা রাষ্ট্র ক্ষমতায় আসবো।